সুন্দর চেহারা আর টাকা পয়সা দিয়ে কি করবেন যদি ভাগ্যটাই সুন্দর না হয়? একটা কথা আছে না, নারীদের চেহারা সুন্দর হওয়ার থেকে ভাগ্যটা সুন্দর হওয়া বেশি জরুরি। কথাটা একেবারে ফেলে দেওয়ার মতো না, এটাই সত্যি। আর যার কপালে সুখ হয় না তার সুখ কোনো দিনই মিলে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেক দিন পর কাজের ক্ষেত্রে বাসা থেকে বের হয়েছি, আর বের হয়ে লক্ষ্মীপুরের জ্যামে পড়েছি। আর যেহেতু লক্ষ্মীপুরে প্রচণ্ড জ্যাম হয়, সো তারপরে হচ্ছে আমি সিএনবির মোড়ে কিছু কাজ ছিল, সিএনবির মোড়ে কাজ শেষ করে আমি আবার যাব বাজারে। মানে আজকে আমি সকাল থেকে বাইরে অনেক বেশি দৌড়াদৌড়ির মধ্যে আছি। মানে আমার প্যারা আর প্যারা, লাইফে প্যারা ছাড়া আর আমার ভালো কিছু নাই। তো সিএনবির মোড় থেকে আমি একটা অটো নিয়ে আমি চলে যাব বাজারে। আর বাজারে কিছু বাজার করব, কাজ কমপ্লিট করে আমি আবার বাসায় ব্যাক করব। সো এর মধ্যে অনেক রকম কাজ করছি। আর এত কিছুর মাঝেও যখন আপনি জ্যামের মধ্যে পড়বেন, 1 ঘন্টা আধা ঘন্টা জ্যামের মধ্যে বসে থাকবেন, আপনাদের ফিলিংস কেমন হবে বলেন তো? যে এক পর্যায়ে রোদ, এত গরম, তার মধ্যে এইরকম পর্যায়ের জ্যাম। তো রাজশাহী কলেজের আগে থেকে একেবারে জ্যামের মধ্যে বসেছিলাম, আর আমার কাছে খুবই বিরক্ত লাগছিল। তো এর মাঝে আমার কিছু কথা বলি। তো কথাটা হচ্ছে, আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছে, আমার বাবা মা আমাকে খাওয়ায়, পড়ায়, সব কিছু করে। আমি কি করছি না করছি সব কিছুর রাইট আমার বাবা মায়ের আছে, তাই না? সো আমার বাবা মা কি করছে না করছে, আমাকে কিভাবে চালাচ্ছে সেটা আমার দেখার বিষয় এবং আমার বাবা মার দেখার বিষয়, আপনাদের তো দেখার বিষয় না। আমার বাবা মা কেমন করে আমাকে গড়ে তুলছে সেটা আমার ব্যক্তিগত বিষয়, আপনাকে নাক গলাতে হবে না। আর আপনারা প্লিজ আমার বিষয়ে নাক গলাতে আসবেন না। এই কথাটা কিছু মানুষের জন্য ছিল, সবাই আবার গায়ে নিয়েন না। তো এরপর হচ্ছে আব্বুর দোকানে এসে দেখলাম আব্বু অনেক বেশি ব্যস্ত, সব মিলিয়ে তারপরে অনেকক্ষণ বসেছিলাম। আর এর মাঝে হচ্ছে আমার ফোনের একটা চার্জার নষ্ট হয়ে গেছে, তো আমি সেই চার্জারটা আব্বুর ওখান থেকে নিলাম। আব্বুদের দোকানে সব রকম ইলেকট্রনিক সব জিনিসই পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারেন। আর সাহেব বাজার ন্যাশনাল ব্যাংকের গলিতে আব্বুদের দোকানটা। এরপর হচ্ছে আমি মাছ নিতে চলে আসলাম। আর যেহেতু আজকে বাসার জন্য কিছু বাজার করব, অনেক কয়দিন হয়ে গেল বাসার জন্য মন মতো আমি বাজার করিনি। আমার কাছে মনে হয় আমি নিজে যখন বাজার করি আমার কাছে খুব শান্তি লাগে। তো এখানে মাছ নেওয়ার পর আমি হচ্ছে কিছু সবজি নিয়ে নিলাম। আর এত পরিমাণ তীব্র রোদ, আমি বাসায় টুকটাক কাজ করছি এবং আমি বাইরে যেয়ে এত কিছু করেছি, করে আমি বাজার করছি, দেন আমি আবার বাসায় ফিরবো। এর মধ্যে আমার অবস্থা খুবই খারাপ আর খুবই কষ্ট হচ্ছিল, কারণ এত বেশি তীব্র রোদ। তো এখান থেকে হচ্ছে বাজার টুকটাক করে নিলাম, নিয়ে আমরা হচ্ছে তেল নিব আর হচ্ছে দুধ নিব, যেটা হচ্ছে আমার বাসায় সবাই খায়, ড্যানো ওই দুধটা লিকুইড। তো এই দুধটা আমাদের খুবই বেশি পছন্দ, তো এই কারণে এই দুধটাই এখন থেকে কেনা হচ্ছে। তো এখানে একটা কারখানার মতো, মানে দোকানে কি যেন করছিল এটা আমি বুঝিনি, বা আমি একটু ভিডিও শেয়ার করলাম। আর এখানে বসে বসে আমি দেখছিলাম যে এই দোকানটার সামনে এই দোকানটা ছিল। তো এখানে অনেকক্ষণ বসে বসে দেখছিলাম। আর আব্বু হচ্ছে আম্মুকে কল দিচ্ছিল, কারণ আমি এখন যে আম্মুর সাথে দেখা করবো। আজকে সারাটা দিন আমি আম্মুকে দেখিনি, আমার কাছে খুব খারাপ লাগা কাজ করছিল। তো এখানে আব্বু আবার আম্মুকে কল দিচ্ছিল আমি যাতে আম্মুর সাথে দেখা করতে যাই। তো এরপর হচ্ছে আমার বাজারের টুকটাক কাজ শেষ, এখন আমি আম্মুর কাছে যাব।
রাজশাহী কলেজের সামনে এই আইসক্রিমটা দেখে এত বেশি লোভ লাগছিল, কারণ আমি রিক্সায় ছিলাম তাই বলে আমি কিনতে পারিনি। আর খুবই জ্যাম ছিল তখন দুপুরবেলা, তো এই কারণে নেমে আর কেনা হয়নি। আমার কাছে খুবই তৃষ্ণা লাগছিল, আমার খুব ইচ্ছা হচ্ছিল খাইতে। তো এরপর হচ্ছে আম্মুর সাথে ফাইনালি দেখা করলাম। এরপর আম্মু আমাকে বলছিল কিছু খাবা কি না, তো আমি বললাম না আমি কিছু খাবো না। দেন আমরা লিফটে করে নিচে নামছিলাম, নিচে নাইমা হচ্ছে একটু কাজ আছে। তো এখানে আম্মু আমাকে বলছিল আমাকে দেখাচ্ছ কেন, তুমি দেখো, তুমি দেখাও। ভালোই লাগছিল, মা মেয়ে অনেকক্ষণ পর দেখা, মানে খুব ভালো লাগছিল। তারপরে হচ্ছে এখানে আমি একটু ওজন মেপে নিলাম। তো অনেক ওজন বেড়ে গেছে, মোটো হয়ে যাচ্ছে দিন দিন, কারণ সুখে থাকলে মানুষ মোটো হয়ে যায় আমি জানি, তো আমারও তার ব্যতিক্রম নয়। তো এখানে হচ্ছে অনেকক্ষণ বসেছিলাম, আর এসির মধ্যে বসে থাকতে অনেক আরাম লাগছিল, যেহেতু বাইরে অনেক বেশি রোদ গরম, এ কারণে ভালো লাগছিল। আর তারপরে হচ্ছে আমার কাজ টাজ কমপ্লিট এবং আমি আম্মুর এখান থেকে বের হয়ে বাসায় চলে যাব। আর তারপরে হচ্ছে বাসায় যেয়ে একটু রেস্ট করব। সারাদিন যেহেতু এত প্যারা গেছে, তো আমার প্যারা পিছে ছাড়ে না। এখানে হচ্ছে আমি লক্ষ্মীপুরের আবার জ্যামে পড়েছি, মানে বাসায় ফেরার সময় আমি লক্ষ্মীপুরের জ্যামে বসে আছি প্রায় 15 থেকে 20 মিনিট মতো, কোনো গাড়ি আগায়ও না পেছায়ও না। আর এখানে আমার গরমে অতিষ্ঠ হয়ে গেছি, মুখ চোখ লাল হয়ে গেছে, আমার খুব বেশি কষ্ট হচ্ছিল। আপনারা না ঘরে বসে দু একটা সমালোচনা করতে পারেন পিঠ পিছে, কিন্তু আমরা যে কতটা পরিশ্রম করি, কতটা কষ্ট করি সেটা না কাউকে কারোর সামনে মানে তুলে ধরতে আসি না। হ্যাঁ, তো পিঠ পিছে সমালোচনা করছেন করেন, সমস্যা নাই, আমার কোনো যায় আসে না, আমি কথা বলতে চাইও না, আমার কথা বলার ইচ্ছা রুচি কিছুই নাই, কারণ আমার দরকার নাই। আপনারা যা ইচ্ছা ঢাকঢোল বাজায় বেড়ান, যা মন চায় তাই করে বেড়ান, নো don't care, এগুলো আমি কেয়ার করি। সো এখানে হচ্ছে বসে বসে আমি স্ন্যাপ নিচ্ছিলাম, যেহেতু জ্যামের মধ্যে বসে আছি। আজকের ভিডিওটা মানে হযবরল, মন মেজাজ ভালো ছিল না, কিছু ক্লিপ নিয়েছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা শেয়ার করার চেষ্টা করলাম যে সারাদিন বসে বসে ফোনে দু একটা কমেন্ট বা দু একটা মানুষের নামে গীবত করে বেড়াই না, কাজ করি। সো বসে বসে উল্টাপাল্টা মন্তব্য মানুষকে করার থেকে বিরত থাকেন, ভালো থাকেন, নিজের মতো থাকেন, এভরিথিং। আল্লাহ হাফেজ, thanks for watching, bye bye.